এক্স্যাক্টলি এটা আপনাদের বলতে হবে যে এই সিনেমায় আমি ছক্কা মারছি না, চার তো আগে মেরে দিয়েছি, চার পাইনি, বাট আপনাদের বলতে হবে এই সিনেমায় কি আমি ছক্কা মেরেছি নাকি আউট হয়েছি।
কে শুরু করবে?
কে কথা বলবে, কে যে প্রশ্ন করবে একটু লাউডলি বলবেন। হ্যাঁ,
মিলন খান কোথায়? মিলন খান
মিলন ভাই কোথায়? এক্স্যাক্টলি আমি ওনাকেই খুঁজছি। আপনি কোথা থেকে যাচ্ছেন ভাই? মানে
আজকে কি জানেন যে শিশির ভাই মিলন ভাই পা গাড়িতে মারি দিছে।
কবে?
এই যে এখন শিশির ভাই যখন বের হয়ে যাচ্ছিল,
মানে শিশির,
কে করবে? কে করবে?
শিশির ভাই যখন ব্যাক করতেছিল আপনার নামাই।
বাইরে যেমন কিন্তু এখন ওর কাছে, আমার কাছে না, সব ওর কাছে।
এটা হচ্ছে বেশি ভালোবাসা,
আসলাম, আমার দুইটা প্রশ্ন, আমি শেষে আসলাম,
আমরা
ওনাকে করেন। আমি অনেক কথা বলেছি।
ভাইয়ের কাছে যাচ্ছি, তারপর হচ্ছে ভাইয়া, রাজীবের প্রথম সিনেমা কেমন লাগলো, আবার কেমন দর্শকদের সাড়া পেয়েছেন একটু বলুন।
বলো। দেখছে ছবি রাজদীপা ভালো অভিনয় করেছে এবং ছবি ভালো চলছে এবং কিছু দর্শক আছে যারা আসলে আবার দেখতে চায়। এই জন্য আমরা বসুন্ধরা সিনেপ্লেক্সে আগামী 27 তারিখ আবার সন্ধ্যা 7টায় আবার শো আছে। All are welcome over there. আমরা পুরো টিমই ওখানে উপস্থিত থাকবো।
Thank you.
তবে
রাজীবের কাছে আসতে চাই, এই সিনেমাতে রাজীব ছক্কা মারলো না চার মারলো নাকি আউট হলো?
এটা তো আপনাদের কাছে, ছক্কা মারলো না কি মারলো এটা তো আপনাদের কাছে।
এক্স্যাক্টলি এটা আপনাদের বলতে হবে যে এই সিনেমায় আমি ছক্কা মারছি না, চার তো আগে মেরে দিয়েছি, চার পাইনি, বাট আপনাদের বলতে হবে এই সিনেমায় কি আমি ছক্কা মেরেছি নাকি আউট হয়েছি। বলেন আপনারা,
চলো, এটা
বলেন।
আগামীবার সিনেমাটা দেখে তাইলে এই উত্তরটা দিলাম। Thank you, thank you.
না, ফেসবুকে স্ট্যাটাসে অনেক পেয়েছি যে আমি কিন্তু 6 মেরে দিয়েছি এবার। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য এই ময়নার পক্ষ থেকে অনেক বেশি ভালোবাসা।
ওকে।